তো সাহাবী, মদ হারাম হয়েছে, মদ নেশা তিনবারে হারাম হয়েছে, একবারে হারাম হয় না। কারণ নেশা একবারে মানুষ ছাড়তে পারবে না, তাহলে মানুষ অসুস্থ হয়ে যাবে, স্ট্রোক করতে পারে, মরতে পারে। এই জন্য কয়বারে হারাম হয়েছে মদ? তিনবারে। যখন প্রথমবার সাহাবীদের কাছে এই আওয়াজ আসলো যে মদ হারাম, যার দোকানে যে পরিমাণ মদ ছিল পাথর নিয়ে মদের মোট মোটকা মোটকার ভিতরে সমানে বাড়ি মারতেছে। সাহাবীরা বলে যে এত মদ ছিল এই সময় তো ব্যবসার মূল উপাদান, ব্যবসার মূল পণ্য ছিল মদ। ঘর দোকানপাট সব স্টোর রুম সব ভরা ছিল মদ। হারাম হইল, সমানে মদের যে মোটকা ছিল এগুলো পিঠে ভাঙতেছে। সাহাবীরা বলে যে যখন মদের আয়াত নাজিল হইল, সাহাবীরা এমনভাবে মদ মদের মোটকা ভাঙছেন যে বলে বৃষ্টির মতো পানি প্রবাহিত হইতেছিল আমাদের চোখের সামনে, মসজিদের সামনে, মসজিদে নববীর সামনে। কেমন মানা মানছে। আর যদি আমাদের উপর মদ হারাম হইতো তা আমরা কি করতাম? আমরা কি বলতাম? আমরা বলতাম যে আমাদের এলাকায় হারাম হয়েছে, মদিনাতে হারাম হয়েছে, মক্কাতে হারাম হয়েছে, ইথিওপিয়াতে এখনো হারাম হয়নি, হয়েছে নি? সোভাগেতে এখনো হারাম হয় না, ইয়ামেনে এখনো হারাম হয় নাই, ওটা ওখানে আমরা বাজারজাত করব। সাহাবীদের এই কথা বলার সুযোগ ছিল কি ছিল না? কি বলেন, ছিল কি ছিল না? সুযোগ থাকতো সাহাবীরা এই কথা বলে নাই। এই ছিল এই ছিল সাহাবীরা। রসুল উপর ছিল আস্থা আর ভালোবাসা। রসুল বলছেন যা সাহাবীরা করছেন, বলেন করছেন তা। আল্লাহ রসুল দোয়া করছেন, আবার আসমান পরিষ্কার হয়ে গেছে। সাহাবীরা যে সমস্ত রোড ঘাটে মহল্লা চলাফেরা করবে, পানি সব ড্রেন দেওয়া বিভিন্ন জায়গায় প্রবাহিত হয়েছে। আসমানও পরিষ্কার, জমিনও পরিষ্কার। এখন ওই কাফের তিনি প্রতীক, তিনি বললে এ কি আজীব ব্যাপার, এ কি আজীব ব্যাপার। রসুলকে বললাম আর রসুল বলল আল্লাহকে, আল্লাহ সাথে সাথেই করলো। সুবহানাল্লাহ। কাফেররা আল্লাহর রসুল যেই দিক দিয়ে হাইটে যাইত, আল্লাহ রসুল কদম মোবারক যেখানে পড়ত, যে সমস্ত কাফের অসুস্থ ছিল, চোখে দেখতো না, ওই মাটি নিয়ে আইনা ওই চোখের ভিতরে মারতো আর চোখ ভালো হয়ে যেত। জোরে কর না সুবহানাল্লাহ।